কোনো মেয়েকে দেখলে তুমি তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছ, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছো এবং কিভাবে তাকে তোমার সাথে সম্পর্কে আনা যায় এটা ভাবছো, এবং যখন তুমি তাকে বলতে পারছো না তখন তোমার মনের ভেতরে একটা অস্থিরতা কাজ করছে। এবং সোশ্যাল মিডিয়াতেও তুমি বিভিন্ন মেয়েদের প্রোফাইল গিয়ে প্রোফাইলতে গিয়ে তাদের সব কিছু দেখছো। এই সময়টাতে তোমার মেয়েদের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট আছে। তুমি কি জানো তোমার ধ্বংসের পেছনে আছে এই ইন্টারেস্টটাই, মেয়েদের প্রতি তোমার এই যে কৌতূহল বা মেয়েদেরকে নিয়ে ভাবাটা, এটাই তোমার জীবনের সব থেকে বড় দুর্বলতা, সব থেকে বড় ধ্বংসের কারণ। এই বয়সটা এরকমই, এখানে বিপরীত অপোজিট জেন্ডারের প্রতি একটা অ্যাট্রাকশন থাকে, কিন্তু এই যে অ্যাট্রাকশনটা এটা তোমাকে কমিয়ে আনতে হবে এবং এই ফোকাসটা শুধুমাত্র নিজের দিকে। কোনো মেয়ে যতই সুন্দর হোক না কেন তাকে তার দিকে তার প্রতি খুব একটা অ্যাট্রাক্ট হওয়ার তোমার দরকার নেই। এই বয়সটা বা এই সময়টাতে যদি অ্যাট্রাক্ট হতেই হয় তবে নিজের লক্ষ্যে অ্যাট্রাক্ট হও, নিজের গোলে অ্যাট্রাক্ট হও, দেখবে তুমিও জীবনে সফল হবে। কিন্তু তুমি পারছো না কারণ এই সময়টাতে তুমি কোনো মেয়ের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছ। রাস্তার পাশ দিয়ে তোমার পাশ দিয়ে যখন কোনো মেয়ে পেরিয়ে যাচ্ছে তখন তুমি তার দিকে হাঁ করে তাকিয়ে আছো, কিন্তু অপর দিকে দেখো সেই মেয়েটা সে কিন্তু তোমার দিকে নোটিশও করছে না। তুমি একটা সময় দেখবে এই সময়টাতে বেশিরভাগ ডিস্ট্র্যাক্ট হচ্ছে ছেলেরাই, মেয়েরা কিন্তু নয়। মেয়েরা হচ্ছে কিন্তু খুব কম, বেশিরভাগ ডিস্ট্র্যাক্ট হচ্ছে ছেলেরাই। মেয়েরা জানে যে তাদেরকে জীবনে কোথায় পৌঁছতে হবে, তারা এই যে অ্যাট্রাকশনটা কিভাবে কাটিয়ে উঠতে হয় তারা জানে, কিন্তু বেশিরভাগ ছেলেরা পারে না। আজকের দিনে আমি অনেক ছেলেকে দেখেছি যারা তাদের সব কিছু ভুলে গিয়ে তার জীবনের বেশিরভাগ প্রায়োরিটি দেয় কোনো একটা মেয়েকে, আর যা যেটাই তার জীবনের মূল ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়।